কি সুন্দর দুটো জবা হয়েছে, আজকে ঠাকুরের পায়ে দিতে পারবো। এ মা, তারটা ছিঁড়ে গেল কখন?
আরে ছিঁড়ে গেলে আমি কি করব?
মেরে ফেলো, আমি আর কাজ করতে করতে। কখন ছিঁড়লো এটা?
আরে এই তো এক্ষুনি তারটা ভটাস করে এখান থেকে ছিঁড়ে এভাবে পড়ে গেল।
তুই ডাকলি না?
আমি খেয়াল করিনি, টিভি দেখছিলাম তো।
হ্যাঁ
টিভি দেখছিলাম, তাতে হ্যাঁ বলার কি আছে? খেঁচানি কি আছে?
বাবা, একে তো 12টা বাজতে 15-তে তুমি বাজার নিয়ে এসছো, আমার মাথায় না এমনিতেই আগুন চেলে রয়েছে। তুমি আর কথা বাড়িও না, তোমার উপর কথা বল, তোমার সঙ্গে কথা বলে না।
রাস্তায় ভদ্র সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ, তোমার রোজই রাস্তায় দেখা। এদিকে আয়। এই দেখো পাবদা মাছ এনেছে, পাবদাগুলোকে না হালকা করে ভেজে নিয়েছি। পাবদা তো জোর মানে বেশি ভাজলেই যেন ছিটকে যাবে। তোমরা অনেকভাবেই পাবদা করো, এইভাবে একদিন করে দেখো। এই দেখ, সাদা সর্ষের তেলেই করো। কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়েছি একটু হিং ফোড়ন দিলাম। আমার বর পালিয়ে তাল পাচ্ছে না। কাঁচা লঙ্কা ফোড়ন। আর এই দেখো আমি সিম করে রেখেছি রে ভাই, ছিটকবে না। পেঁয়াজ, রসুন, টমেটো, আদা বেটে রেখেছি,
এটা ছিটকাল আমার হাতে কিন্তু।
সব কিছু বেটে দিয়ে দিলাম। এটাকে ভালো মতন কষাবো। তুই একটু রাখ, রান্নাটা আর একটু হলে তারপরে আবার দেখাচ্ছি।
ওকে ঠিক আছে,
রাখ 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 একটু। এই দেখ, এই যে একটু নুন দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখানোর মতন কিচ্ছু না, কিন্তু খেতে হবে না, অনবদ্য। হলুদ গুঁড়ো দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প জিরের গুঁড়ো দিলাম। পাবদা মাছে একটু ধনে পাতার গন্ধটা ভালো লাগে, সেটা একটু বেশি করে দিয়ে এবার এটাকে আরেকটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে মাছগুলো দেবো। তুই আবার রাখ, আবার রাখ, আবার আটকা, আবার আটকা।
শুরু হয়ে যাও।
এই যে এবার মাছ অনুযায়ী একটু জল দিলাম।
হ্যাঁ,
এই তো জলটা একটু ফুটতে তো 2 মিনিট লাগবে।
হ্যাঁ,
জলটা ফুটলে জাস্ট মাছগুলো দিয়ে ঢেকে দেবো।
হ্যাঁ
জলটা ফুটে এসছে, এবার মাছগুলোকে আস্তে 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 করেই দেই বাবা, ছিটকে ছুটকে একসার কাণ্ড করবে তারা।
হুম তা আজকে কি পাবদার ঝোল আর ভাতই হবে, ব্যাস আর কিছু নয়?
তুই যেই দেরি করে বাজার এনেছিস, দুটোই খেতে বসলে যে কোনো বাড়ির বউ, তাদের দোষ নয়, সেটাই করবে। কিন্তু আমি তো একেবারে লেজ কাটা কান কাটা, তাই আমি আরো অনেক কিছুই করেছি। দাঁড়া দেখাই, দাঁড়া এটাকে ফার্স্টে কাছিয়ে নেই, তারপরে দেখাই। দাঁড়া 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 দাঁড়া, এই কমিয়ে দিই। এই দেখ, আলু পটল কুমড়োর ছক্কা করেছি, বাদাম আর ছোলা দিয়ে কুমড়োর ছেচকি করেছি, পেঁয়াজ ভেজে উচ্ছে, পেঁয়াজ ভেজে উচ্ছে, দেখ পেঁয়াজগুলো পোড়া পোড়া হয়ে গেছে, উচ্ছে ভেজেছি।
ও নারাজ কেন ওইভাবে? তাহলে তো ধরা যাচ্ছে না ক্যামেরাতে।
আর এই যে ভাতও করছি। ঠিক আছে, তুই রাখ, আমি রেডি করে দেখাচ্ছি ফাইনালি।
আচ্ছা আচ্ছা।
এই নে রেডি, লাল লাল পাবদার ঝাল। চল খেতে চল।